যদি ব্যালেন্স এবং প্রোপ্রিওসেপশন, মাসল পাওয়ার এবং জয়েন্টের মোবিলিটি সবগুলোই যখন একই সাথে আসবে, পর্যায়ক্রমে ধীরে ধীরে উন্নতি হবে, তখনই একজন রোগী খেলাধুলা, স্ট্রংলি চলাফেরা সেটা যাতে চলে আসে, এর জন্য হচ্ছে আমাদের এই অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলো লাগবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিফ, আমার বয়স আঠারো। আমি দুই বছর আগে ফুটবল খেলতে যাই পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছিলো গা। তারপরে হাঁটা চলা করতে খুব কষ্ট হতো, পাও খালি ঘুরে যেত, উঁচা নিচা জায়গায় পড়লে পাও ঘুরে যেত। ওসমান গনি স্যারের সাথে দেখা করে অপারেশনের ই নিলাম। অপারেশনের ই নেওয়ার পরে এক মাস পরে আমি পায়ে ভর দিতে পারতাছি, ভালোভাবে হাঁটতে পারতাছি। আমাকে কিছু ব্যায়াম ট্যায়াম শিখাই দিছে, নিয়মকানুন দেখাই দিছে। এই নিয়মকানুন যদি আমি ভালো মতন করি তাহলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো।
আপনি পা রেখে এটার উপরে দাঁড়াবেন, এরকম দাঁড়াবেন, আবার নিচে নামবেন, আবার এরকম পায়ে ভর দিয়ে দাঁড়াবেন, আবার নিচে নামবেন, ঠিক আছে? বাম পায়ে করেন এটা, পা মাঝখানে রাখেন, একদম মিডলে রাখেন, দাঁড়ান। হ্যাঁ, প্রথমে ডান পায়ে প্র্যাকটিস করেন, প্রথমে ডান পায়ে, ভালো পায়ে প্র্যাকটিস করে নেন। হুম, ওকে, নিচে করেন, দাঁড়ান, গুড, দাঁড়ান। এটা পারতেছেন ভালোই, এক মাসে আপনি এভাবে করতে পারতেছেন, একটু ব্যাপক উন্নতি কিন্তু। হ্যাঁ করেন, রাইট, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই করতেছেন, কোনো ব্যথা লাগে? কোনো ব্যথা লাগে না, আলহামদুলিল্লাহ, ওকে, ঠিক আছে, গুড, ভেরি নাইস। আপনি কাফ মাসল এবং হ্যামস্ট্রিং, কোয়াড্রিসেপস এগুলো তো আসবেই, একই সাথে যাতে আমাদের প্রোপ্রিওসেপশন, যে জয়েন্টের জয়েন্ট পজিশন যে সেন্সটা এবং জয়েন্টের থ্রি সিক্সটি ডিগ্রি কন্ট্রোল যে যেভাবে হবে, যাতে এই সেন্সটা আসে যে আমার হাঁটুর চারদিকের থ্রি সিক্সটি ডিগ্রি কন্ট্রোলটা আসবে, সেটার জন্য হচ্ছে এই অ্যাডভান্স প্রোগ্রাম জয়েন্ট প্রোপ্রিওসেপশন আনার জন্য, পায়ের ব্যালেন্স এবং কন্ট্রোল আনার জন্য। কারণ এক তো ইনজুরি ছিল, দীর্ঘদিন ধরে ইনজুরি, খেলাধুলা থেকে বাইরে, হাঁটাচলা থেকে বাইরে, আবার অপারেশন, অপারেশনের পরে কিছুদিন নি ব্রেস থাকে, ক্রাচ নিয়ে হাঁটতে হয়, অথবা হাঁটা চলাও কমে যায়, কিছুটা পেইন থাকে, সবকিছু মিলে জয়েন্ট তার যে নর্মাল একটা ফাংশন ছিল সেগুলো আস্তে আস্তে জয়েন্ট ভুলে যায়। তো জয়েন্টকে আবার ওগুলো মনে করায় দিতে হবে, আবার রিক্যাপিচুলেট করাতে হবে যে না, তোমার শুধুমাত্র লিগামেন্ট ঠিক করে দিলাম তো স্ট্রং হলো, কিন্তু প্রোপ্রিওসেপশনটা ঠিক হলো কিনা, ব্যালেন্সটা ঠিক হলো কিনা। যদি ব্যালেন্স এবং প্রোপ্রিওসেপশন, মাসল পাওয়ার এবং জয়েন্টের মোবিলিটি সবগুলোই যখন একই সাথে আসবে, পর্যায়ক্রমে ধীরে ধীরে উন্নতি হবে, তখনই একজন রোগী খেলাধুলা, স্ট্রংলি চলাফেরা সেটা যাতে চলে আসে, এর জন্য হচ্ছে আমাদের এই অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলো লাগবে। একটু সাপোর্ট রাখলেন যাতে আপনি না পড়ে যান। এভাবে আস্তে আস্তে ব্যালেন্সটা প্র্যাকটিস করবেন। যখন একটু ব্যালেন্সটা আপগ্রেড হবে, বুঝতে পারতেছেন, তখন আস্তে আস্তে ওয়ালের টাচ ছেড়ে দেবেন, ঠিক আছে? তখন একে ওয়াল ছাড়া দাঁড়াবেন, কেমন? এ হলো ফার্স্ট স্টেপ। যখন আপনি এটা করতে পারবেন, অ্যাচিভ করে ফেললেন, এরপর আর নেক্সট স্টেপ হবে ওয়াল ধরেই আঙ্গুলের মাথায় ভর দিয়ে এরকম দাঁড়াবেন। আচ্ছা, এটা প্র্যাকটিস করার জন্য আরেকটু করতে পারেন, সেটা হচ্ছে আপনি ওয়ালের দিকে ঘোরেন, এখন দুই পায়ে একসাথে ভর দিয়ে দাঁড়ান। ওকে, আবার ধরেন দশ সেকেন্ড ধরে রাখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার ডাউন করুন, আবার ওঠেন। এটা আপনার জয়েন্ট পজিশন সেন্স। এটা এইটার কাজ কি? এটা কাজ হচ্ছে অ্যাঙ্কেল, নি এবং হিপ, এই তিনটা জয়েন্টকে পরস্পরের সাথে যোগাযোগ করানো, তাদের পরস্পরের মধ্যে একটা সম্পর্ক আবার নতুনভাবে তৈরি করা, কেমন? দীর্ঘদিন যখন আপনি চলাফেরা করছেন, দীর্ঘদিন যখন আপনি রেস্ট অবস্থায় ছিলেন, ইনঅ্যাক্টিভ অবস্থায় ছিলেন, তো সমস্ত জয়েন্টই পরস্পরের যে কানেকশনটা আছে সেটা ভুলে যায়। যখন আপনি এটা করা শুরু করবেন, দেখা যাবে যে আস্তে আস্তে অ্যাঙ্কেল, নি এবং হিপ একজন আরেকজনের সাথে আপনার হচ্ছে এটা করবে, কোঅর্ডিনেশনটা শুরু করবে, জয়েন্টের পজিশন সেন্সটা চলে আসবে, কন্ট্রোল এবং ব্যালেন্সটা চলে আসবে। ওকে, অনেক সময় আমরা রিভার্স লেগ কার্ল আমরা বলে থাকি। এই এক্সারসাইজটার ইম্পর্টেন্স হচ্ছে আমাদের হ্যামস্ট্রিং, হিপ এবং নি এর সাথে এটার কোঅর্ডিনেশনটা করা, জয়েন্ট প্রোপ্রিওসেপশনটাকে ইমপ্রুভ করা। করতে থাকেন এটা, আবার আবার করেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার রিল্যাক্স করবেন। এই এক্সারসাইজটা আমাদের যখন আমরা দুই মাস পর পেশেন্টকে দৌড়াতে বলবো বা জোরে হাঁটতে বলবো, তখন কিন্তু দৌড়াতে বলতে যখন আমরা জোরে হাঁটতে বলবো, জগিং করতে বলবো, তখন কিন্তু আমাদের এই এক্সারসাইজটা করতে হবে। এই এক্সারসাইজ করার দ্বারা কি হবে যে তার হ্যামস্ট্রিংটা স্ট্রং হবে। এটা কিন্তু আমাদের তিনটা জায়গায় এক্সারসাইজ হচ্ছে, হিপ এক্সটেনশন হচ্ছে, স্পাইনের এক্সটেনশন হচ্ছে, একই সাথে আমাদের ঠিক আছে নিয়ের এক্সটেনশন হচ্ছে অ্যাগেনস্ট গ্র্যাভিটি। এটার দ্বারা এক সেটিংয়ে আমরা স্পাইন, হিপ, হ্যামস্ট্রিং এবং নিয়ের এক্সারসাইজ হচ্ছে এক সেটিংয়ে। এর দ্বারা কি হবে, spine to hip, hip to hamstring to knee, এই চার গ্রুপের কিন্তু ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন হচ্ছে, একই সাথে মাসল স্ট্রেংথেনিং হচ্ছে, জয়েন্ট মোবিলাইজেশন হচ্ছে। তো এটাও আমাদের কিন্তু এসিএল অপারেশন করার পরে দৌড়ানোর পূর্বে একটা পূর্ব শর্ত যে পেশেন্ট এই এক্সারসাইজ করে সে নিজেকে ফিট করবে, দৌড়ানোর জন্য সে নিজেকে নিজের ফিজিক্যাল কন্ডিশনকে সে ফিট করে নিল, সে বডিকে দৌড়ানোর জন্য অ্যাডজাস্ট করে নিল আর কি, ঠিক আছে। এটা এটা দৌড়ানোর জন্য এসিএল এর পরে দৌড়ানোর পূর্ব পূর্ব প্রস্তুতি হিসেবে এক্সারসাইজটা করতে হবে। হ্যাঁ, এরকম করবো, ওয়ালের সাথে পিঠ নিয়ে এবার হাত রাখেন পাশে, আপ, ঠিক আছে, করেন। হ্যাঁ, এটা একটু কষ্ট লাগবে, এটা অনেক অ্যাডভান্স লেভেলের এক্সারসাইজ। এটা অ্যাকচুয়ালি দুই মাস পরে করার কথা, জাস্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি, এত বেশি করা দরকার নেই এটা। হ্যাঁ, হ্যাঁ আসেন, মুভ করেন, রাইট, পাশে যান। আচ্ছা, এই এক্সারসাইজটা করতেছে, এটার উদ্দেশ্য হচ্ছে পেশেন্টের কনসেন্ট্রেশনকে ধরে রাখা, তার ব্যালেন্স, জিগজ্যাগ যে সে মুভমেন্ট করতেছে, ডানে বামে মুভ করতেছে, এর দ্বারা তার হিপ, নি, অ্যাঙ্কেল এবং স্পাইন একই সাথে তার কনসেন্ট্রেশন, ব্রেন এবং চোখ, ফুট, লেগ, হিপ, লেগের সাথে তার আই এবং ব্রেনের যে কম একটা কনসেন্ট্রেশনটা সে আস্তে আস্তে গেইন করতেছে, প্র্যাকটিস করতেছে। এই পাটা মোর কোঅর্ডিনেটেড মুভমেন্টটা করবে, সে একটা ব্যালেন্সড ওয়েতে নিটাকে কন্ট্রোল করবে, কেমন? তো ইনজুরির যে রিস্কটা, ইনজুরি রিস্কটা অনেকাংশেই কমে যাবে। তো এগুলো কিন্তু রিহ্যাবের একটা পার্ট। এসিএলটা ইনজুরি হওয়া মানে শুধুমাত্র হাঁটুর যে ইনজুরি তা না, এটা কিন্তু ফুল বডির ব্যালেন্সকে সে প্রভাবিত করে। তো আমাদের যখন এক্সারসাইজটা করতে হবে, তো যখন শুধুমাত্র নিয়ে রিহ্যাবের একটা অংশ, যে শুধুমাত্র হাঁটুর এক্সারসাইজগুলো দিলেই হবে না, আমাদের কিন্তু হাঁটুর নিচে যে আছে অ্যাঙ্কেল, উপরে যে আছে হিপ, স্পাইন, এটার সাথে ব্রেনের একটা কানেকশন আছে। তো ফুল বডির ব্যালেন্সটা যখন অ্যাচিভ হবে তখন কিন্তু এসিএল এর রিহ্যাবটা কমপ্লিট। হ্যাঁ, এর আগে কিন্তু শুধুমাত্র হাঁটুর এক্সারসাইজ করা, হাঁটু ভাঁজ সোজা করা দিলে কিন্তু রিহ্যাবটা শেষ হয়ে যায় না। তো এখন আমরা যেটা করব যে আমরা তো এতক্ষণ অ্যাঙ্কেল এবং নিয়ের ব্যালেন্সটা শিখলাম, এখন আমরা হিপের ব্যালেন্সটা কীভাবে সেটা শিখব। তো সেটা হচ্ছে যে আমরা একটা রাবার ব্যান্ডটা নিব, নেয়ার পরে যেটা করব, আমাদের থ্রি পয়েন্ট, একটা এখান থেকে এক ফুট সামনে একটা পয়েন্ট থাকবে, এটার থেকে এক ফুট বামে একটা পয়েন্ট থাকবে, আর পিছন দিকে এক ফুট পিছনে একটা পয়েন্ট থাকবে। এই তিন পয়েন্টে আপনি আপনার বাম পাটা মুভ করবেন, ঠিক আছে? দেন সামনে এক পয়েন্ট নেন, এই যেটা নেওয়া হলো, এর দ্বারা ওনার হিপ জয়েন্টের যে ফ্লেক্সর গ্রুপ আছে সেটা স্ট্রং হলো, সে অ্যাগেনস্ট রেজিস্ট্যান্স কাজ করতেছে, এই ব্যালেন্সের সাথে নিটা কোঅর্ডিনেট হবে। এবার আপনি পাশে নিয়ে আসেন, ওকে, এবার পাশে নেন, বাইরে বাইরের দিকে, রাইট। এখন কি হলো যে যে গ্লুটিয়াল যে অ্যাবডাক্টর আছে, গ্লুটিয়াস মিডিয়াস মিনিমাসগুলো, এটা এখন অ্যাক্টিভেট হলো, একই সাথে নিয়ের নিয়ের সাথে তার কোঅর্ডিনেশনটা যোগ হলো। এবার আপনি ব্যাকে নিয়ে আসেন পাটা, রাইট। এখন হচ্ছে আমাদের গ্লুটিয়াস ম্যাক্সিমাস, যেটা আমাদের হিপকে এক্সটেনশন করে, টেনসর ফাসালাটা সহ গ্লুটিয়াস ম্যাক্সিমাস যে আছে সে কিন্তু এখন স্ট্রেংথেন হচ্ছে, ব্যালেন্সটা আসছে, নিয়ের সাথে সে কোঅর্ডিনেট করতেছে। তাহলে যখন এই এক্সারসাইজটা আপনি করবেন, এটা কিন্তু আমরা সাধারণত দুই মাস বা তিন মাস পরে পেশেন্টকে জোরে হাঁটতে বলি বা রানিং করতে বলি। তো রান করার আগে এটা কিন্তু একটা প্রি রিকুইজিট। পেশেন্ট যখন এগুলো করতে সমর্থ হবে এবং স্ট্রেট হন প্লিজ, যখন এগুলো করতে যখন সমর্থ হবে তখন কিন্তু পেশেন্টকে আমরা আস্তে আস্তে দৌড়ানো বা জোরে হাঁটা বা দৌড়ানো বা জগিংয়ের জন্য প্রস্তুতি করে ফেললাম। এগুলো অ্যাচিভ হলেই কিন্তু পেশেন্ট যখন এগুলো ফ্লু একেভাবে ইজিলি করতে পারবে এবং এগুলো যখন সে কনফিডেন্ট মনে করবে তখনই কিন্তু আমরা তাকে জোরে হাঁটতে বা জগিং করতে বা দৌড়াতে অ্যাডভাইস করব। ওকে, আঠারো বছর বয়স, ফুটবল খেলতে যে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, আজকে কেবল এক মাস হলো। তো ওর কিন্তু আমরা এসিএল এর সাথে LET, lateral extra articular tenodesis, তাহলে দুটো অপারেশন করা হয়েছিল। এসিএলটা আর্থ্রোস্কোপিক এবং বাইরের দিকে তিন ইঞ্চির মতো কেটে আমরা LET operation করেছিলাম। তো LET করার পর দেখেন আজকে মাত্র এক মাসের ফলো আপ, এক্সেলেন্ট। সে অনেকগুলো এক্সারসাইজ করে আমাদেরকে দেখালো, হাঁটু ভাঁজ করে দেখালো, হাঁটু সোজা করে দেখালো এবং অনেকগুলো ব্যায়াম কিন্তু সে করে দেখালো। তার হাঁটুতে কোনো পেইন নাই বললেই চলে। হাঁটু অলমোস্ট প্রায় নাইনটি ডিগ্রি ভাঁজ হয়ে গেল আজকে এক মাস। আল্লাহর রহমতে এক্সেলেন্ট আউটকাম, খুবই সুন্দর রেজাল্ট। এটা সিগনিফ ইম্পর্টেন্সটা হচ্ছে এটা যে আমরা কখন LET করব। সাধারণত আমরা LET করি তখন।